কাস্টমাররা এখন অনেক সচেতন, তারা আসলে আগের মতো কম দামি প্রোডাক্ট বা ফালতু প্রোডাক্ট কিনে আসলে টাকা অপচয় করতে চায় না। তারা এখন সব ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজে। তার জন্য আসলে আমরা Alpha আসলে 2 বছর যাবৎ আপনাদের সার্ভিস দিয়ে আসতেছি। ভালো ভালো প্রোডাক্ট যেগুলো আসলে আপনি টাকা দিয়ে নেবেন, অনেক কষ্টের টাকা দিয়ে নেবেন, যেন নষ্ট না হয় সহজে, ওইসব প্রোডাক্ট আসলে আমরা প্রোভাইড করার চেষ্টা করতেছি। আজকে যেসব প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে আপনার সবগুলোই হচ্ছে হোকো ব্র্যান্ডের। আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে একটা স্পিকার, আপনারা ট্রিমার পাবেন এবং হেডসেট পাবেন। তো এই তিন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আর শুরুতে আমি Alpha র ঠিকানাটা বলে দিব। আমাদের Alpha র ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন, 27/2। আপনারা 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের সবগুলো সব পেয়ে যাবেন। এখন চলেন একদম ডিরেক্ট প্রোডাক্টে চলে যাই। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে HC1 Hoco ব্র্যান্ডের ছোট একটা মিনি স্পিকার। এটা আমার এটার এমএইচ যদি বলি, এটার এমএইচ হচ্ছে 1200 এমএইচ এর ব্যাটারি। আর আপনারা যদি প্লে টাইম বলেন, এটা প্লে টাইম হচ্ছে 4 ঘন্টা, এটার চার্জিং টাইম হচ্ছে 2 ঘন্টা। তো এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হবে শুধুমাত্র 1200 টাকা, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হকো। আর হকো কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, শুরুতেই বলে দিই। আর হকোর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে ইনশাআল্লাহ 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন হকোর। এখন কথা হচ্ছে আমাদের সামনে যে দুইটা আর দুইটা দেখতেছেন, এটা কিন্তু HP22 একটা ট্রিমার, এটাও কিন্তু 1200 এমএইচ এর একটা ট্রিমার। এটা লুকটা যদি একটু দেখেন ভাই, জোস একটা ট্রিমার। HP22-র সাথে আসলে আর কি কি পাবেন, তিনটা মাথা পাবেন, যেটা হচ্ছে 1.5 mm, 6 mm এবং 3 mm এর তিনটা মাথা আপনারা পেয়ে যাবেন। এই তিনটা মাথা আপনারা নর্মালি ইউজ করতে পারবেন। একটা ব্রাশ তো থাকছেই আপনার পরিষ্কার করার জন্য, আর একটা ওয়েল থাকছে, যেটা হচ্ছে আপনার ট্রিমারে যদি কয়েকদিন পর পর দিয়ে নেন তাহলে ট্রিমারটা ভালো থাকবে আর কি। আর এখন যেটা নিয়ে কথা বলবো HP23। Just এগুলো লুকগুলো দেখেন ভাই, একদম সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস করছে, আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে 600 mAh এর ব্যাটারি। আর হকোর যে ট্রিমারগুলা নর্মালি যদি আপনি একবার চার্জ করেন, দেন আবার কবে চার্জ শেষ হবে সেটা আপনি বলতে পারবেন না। এটা হোক 600 mAh হোক 1200 mAh, আপনারা যে কোনোটা নিয়ে নিতে পারেন। আর হকো এটার প্রাইস যদি আমি একটু বলি, hoco HP22 আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 2200 টাকায়। আর এটা হচ্ছে hoco HP23, এটা 600 mAh এর। এটার সাথে আপনারা নর্মালি তিনটা মাথা পেয়ে যাবেন, 1.5, 6 এবং 3, তিনটা মাথা আপনারা পেয়ে যাবেন। সেম থাকছে, আর একটা চার্জিং কেবল থাকছে যেটা দিয়ে সুন্দরভাবে চার্জ করতে পারবেন। আর এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 2000 টাকায় HP23 Hoco। আর এখন আসেন সবচেয়ে আমাদের চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এটা হচ্ছে W55। আর W55টার লুকটা যদি আমি একটু দেখাই, প্রায় 90 ঘন্টা ব্যাকআপের একটা হেডসেট, জাস্ট ওয়াও লাগে। আপনারা যদি কানে লাগান, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, লুকটা যদি একটু দেখাও এখান থেকে, জাস্ট এই যে আপনারা কানে দেওয়ার পর আসলে এইরকম লাগবে আর কি। এখানে একটা কনফিউশন কাস্টমারদের মধ্যে হইতে পারে, যেটা হচ্ছে আমাদের কাছে 55 প্লাসটাও পাওয়া যায়, যেটা হচ্ছে 90 ঘন্টা ব্যাকআপ, ওইটা ANC সহ, ওইটার প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা। আর এটা কিন্তু উইদাউট ANC, এটা কিন্তু W55, এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 1300 টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে খুব সুন্দরভাবে অর্ডার করে দিতে পারবেন, অথবা আমাদের পেজ থেকে মেসেজ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে শুনে সুন্দরভাবে মানে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন আর কি। তো আমাদের শপে চলে আসেন অথবা আমাদের কল করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।